কত রঙ্গ জানো রে জাদু, কত রঙ্গ জানো।
লাগাইয়া পিরিতের ডোরা, ধীরে ধীরে টানো রে জাদু, কত রঙ্গ জানো।
সংসারেতে আছে রকম ফের, সারের উপর সোয়া সার। সংসারেতে আছে রকম ফের,
সঙ্গ আছে ঢঙ্গ আছে রঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত।
সঙ্গ আছে রঙ্গ আছে ঢঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত। বায়োস্কোপের বাক্সে দেখেন খেলা তাহাদের, সেরের উপর সোয়া সের। সংসারেতে আছে রকম ফের, সেরের উপর সোয়া সের। সংসারেতে আছে রকম ফের।
তোর কি মুখে কোনো কথাই আটকায় না? বাপের সামনে এসব কথা করছিস।
মাইক দিয়ে কি হবি?
এই ওই মাইক বাজায় তোকে আর একখান বিয়ে কর।
এই যা, এটা কি করছেন চাচা? এই যে আপনার পা দুহন করেছে চাচা। আপনি ইরামের কাম করবেন, আমি একটা বউ নিয়ে মরে যাচ্ছি, আরেকখান করলে ফাইনাল হয়ে যাবানি। আগামী বুধবার চান্দিরাইতে গান হবি, চাচা মিয়া আপনার সকলে উপস্থিত থাকবার কইছে। হই হই কাণ্ড, রই রই ব্যাপার।
সাড়ে তিনশো দেওয়ার কথা, পঞ্চাশ টাকা কাটিয়ে নিলে ইঞ্জিনিয়ার।
আরে কমিশন আছে না?
এটা কি দেখেছেন?
এটা তো ছাগল বান্ধা দড়ি।
ছাগল বান্ধার দড়ি না, ফাঁসের দড়ি। ফাঁস নিব তখন একদম মজা বাইরে যাবে না। এই দড়িখান দেখছ না, এই দড়িখান দিয়ে আমি গলায় ফাঁস দিব, যে ব্যাগখন যখন আজকাল বাইরে হয়ে থাকবে না তখন পুলিশ এসে তুমি করে নিয়ে যাবে। দেখো না কে দেখবো তখন থাকা এরকম করে।
সকালে কলসি কাঙ্কে লইয়া রাধে গো, দেখার যদি ইচ্ছে থাকে আইসোরাই যমুনার ঘাটে কাল সকালে।
থামলেন কে? আপনি কি কালা নাকি বোবা?
হ্যাঁ? জি না।
তাহলে আমি যে জিজ্ঞেস করতেছি থামলেন কে, সেটার উত্তর দেওয়া লাগবে না?
জি না মানে
মানে মানে করতেছেন কিসের জন্য? আমি জিজ্ঞেস করতেছি আপনি থামলেন কে, সেটার উত্তর দেন।
আপনাকে দেখে।
আমাকে দেখে মানে? আমাকে দেখে আপনি থামবেন কে? হ্যাঁ?
আপনি কিরা? আপনি কাক বা চাচ্ছেন? আমি তো কিছু।
ও আল্লাহ, দেখছো এই লোকটা কি করছে? আমাকে জিজ্ঞেস করতেছে আমি কিরা, তার আগে আপনি কোন যে আপনি কে?
আমি আমি কাশেম।
তো তো হয়েছে কি?
না মানে আপনাকে দেখে আমার।
কি আমার কি? আমার কি? আমাকে দেখে আপনার কি কোন?
আপনি কিন্তু খামাখায় রাইগা যাচ্ছেন, এত জোরে কথা বললে গলা বসে যাবে।
আমি খামাখায় রেগে যাচ্ছি? ও আল্লাহ, কি করছে? এই কি আমি রেগে যাচ্ছি খামাখা?
না মনে হচ্ছে আপনি আমার সাথে মনে হয় ঝগড়া করবে চাচ্ছেন না।
ওরে আল্লাহ, এই লোকটা কি করছে? আমি ঝগড়া করতে চাচ্ছি। এই এই লোক, তোমার সাথে আমি ঝগড়া করতে যাইবো কেন? হ্যাঁ, ঝগড়া করতে যাইবো কেন? কাহা, ও কাহা, কাহা, ও কাহা, শুনে যাও।
আচ্ছা, এত জোরে চিৎকার করে না, গলা বসে যাবে, গলা বসে যাবে।
এই কাহা, ও কাহা, কোনে গেলে?
এই শেফালি, এই তুই এরকম শিক্ষার পারছিস কে?
সিকুর পারতেছো কোনে? তুমি এই লোকের কথা শুনে যাও। এই লোকটা কি করছে? ক
কে রে? এই কাশেম, এই তুই কি করছিস?
কাহা, তুমি কিন্তু এর বিচার করবা। হ্যাঁ, আমাকে চেনে না, করছে আমি নাকি বলে ঝগড়া করবে আসি। তুমি কও আমি কি ঝগড়া করতে পারি? হ্যাঁ, তুমি যদি না করো বিচার তাহলে পরে আমি আব্বা কই এর বিচার করে ছাড়বো। করছে কি আমি বলে ঝগড়া করবে আসি।
এই কাশেম, এই এই তুই ঘরে যা।
আমি তো কিছু এই বুঝার পারলাম না, মানে কি করছে, কি কিছু বুঝার পারতেছিস
দেখছো কাকা, তোমাকে সামনে বন্ধ করছে, সে কিছু বুঝে নাই, আর করছে আমি নাকি খালি খালি ঝগড়া করতেছি। এই দেখো আমাদেরকে আবার কি দেখতেছে? এই আমাদেরকে কি দেখতেছো?
না। চিন্তা করতেছি আপনার ইয়ে আছে, রুচি আছে, মানে কি সুন্দর ফুল প্রিন্টের জামার সাথে আবার ফুল প্রিন্টের শু পরেছেন, ম্যাচিং তো ভালোই জানেন।
কাকা, দেখছো কি বলতেছে সে? হ্যাঁ
এ কে রে? এই কাশেম, তোরে না কইলাম যে ঘরে যাতি, তুই ঘরে যাচ্ছিস না কেন?
যাচ্ছি, ঘর তো বেশি দূরে না, যাচ্ছি তো।
না কাকা, আমি কোনো মানলাম না, তোমরা খালি খালি ওরে কয়ে ঘরে পাঠিয়ে দিলে।
এই এই খাড়া, এই শেফালি,
এ সাগর, এ সুভাষ, এ মাইয়া কিরকম করে শিক্ষর পারে দেখেছিস? এরকম যদি আমরা শিক্ষর পারি আমাদের গলা ভেঙে তো বাঁশের মতো হয়ে যাবে।
লোকটাকে করে ঘরের মধ্যে পাঠিয়ে দিলা, ওই কোনো বিচারই করলে না।
আচ্ছা কি বিচার করবো তুই ক? হ্যাঁ, এত বড় একটা সওয়াল, ওকে ধরে মারবো?
ও থাক, তোমাকে বিচার আমার লাগবে না, আমার বিচার আমি নিজেই করব।
এই গেদি, এই শুন, ও সওয়ালটা নতুন আসছে, ও তোকে চিনতে পারেনি।
এই শোন, এ
চিনে নাই না কি করে চিনাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। তোমরা তো আমার কোনো বিচার করলে না, থাকো, আমার বিচার করা লাগবে না, আমি আব্বা কই ওই বিচার করব। আব্বা যদি না করে তাহলে পরে আমার বিচার আমি নিজেই করব।
আচ্ছা শোন, মাথাটা এত গরম করিস না।
কি মাথা ঠান্ডা করব? তোমাকে সিনেমা শেষ হয়ে গেছে, এটা কিন্তু আমি করে দিলাম।
এ গেদি শোন, এ গেদি শোন, দেখো তো
এই গেদিটা যে একবারে খেপে গেছে, ঠান্ডা করবে কি দিয়ে?
মেয়েটাকে আপনাদের কেউ?
না, রহিমাদ্দি পরামানিকের বিটি, ওর ভাতিজি।
অভাবে স্বভাব নষ্ট রে বাজান।
কেন কা, আপনি কি আমার টেয়ার কথা ভাবতেছেন?
না রে বাজান, সে কথা না, আমি এর চেয়েও বড় যন্ত্রণা নিয়ে ভুগতেছি।
তা
পাপ, মহাপাপ।
কি করছেন কা? আমি তো আপনার কথা কিছুই বুঝতেছি না।
বাবা রে, ঠেকায় পড়া বছর দেড়েক আগে এক মাইয়ার কাছ থেকে হাজার আটেক টাকা আমি বাটপারি করে নিয়ে গেছিলাম।
কি কন কা?
হ্যাঁ রে বাপ, মাইয়াটা গাজীপুরে গার্মেন্টসে চাকরি করে, বড়ই অসহায়, বাপ মা নাই, আমারে ধর্মের বাপ বানাইছিল। আমি কইছি আমার একটা পোলা আছে, পোলাটার লগে ওরে বিয়া দিয়া আমার ঘরে পুত্রবধূ করে ওরে আনন্দ।
আপনার এবার পোলাইলো কোত্থেকে?
এটাই তো কথা রে বাবা, আমার দরকার আছিল টাকা। বিবেক বুদ্ধির মাথা খাইয়া মাইয়াটার এত বড় মিথ্যা কথাটা কইছি আমি। তুমি আমার উদ্ধার করো বাবা,
কি করছেন কা? আমি আপনাকে কেবা করে উদ্ধার করব?
তুমি পারবা বাজান, তুমি পারবা। তুমি আমার এখন পাত্র খুঁজে দাও।
কি করছেন কা? আমি পাত্র পামু কানে? তার থেকে লাগে আপনি আমার তেন আরো আট হাজার টাকা নিয়ে যান কা, কিন্তু এই পাত্র আমি জোগাড় করতে পারবো না কা।
না রে বাজান, এই দে না তো টাকায় শোধ হবে না। তুমি আমার এখন পাত্র জোগাড় করে দাও, পরে আমি আমার পোলা পরিচয় দিয়া মাইয়াটার লগে বিয়া দিই।
আচ্ছা ঠিক আছে কা, আপনি একদিন রাত করে আমার বাড়ির পর আসেন, তখন সব শুনে তারপর দেখবানি কি করা যায়। আমি কেমন যাই কা, আমার বাড়ির দোকান খোলা লাগবে।
আচ্ছা বাজান।
আচ্ছা কা।
আল্লাহ, এই বিপদ থেকে তুমি আমারে রক্ষা করো, আল্লাহ রক্ষা করো।
রাগ করছো?
না, রাগ করবো কে?
কি করবো কও? মা কইল যায় কাম নাই, তাই।
ও মা কইল, তাহলে আমি কেউ না।
আগে তো মা বাপ, তারপরে। যায়ও না, দাঁড়াও। কও, তোমার কথাই কও, কি কইবা শুনি। তাও রাগ করো না সোনা।
নজর বড় কর, নজরটা বড় কর, বুঝছিস? তিনবার ডাব্বা মেরে চারবারের বার ম্যাট্রিক, ওই সাঁতার কি কয় এসএসসি নাকি সেটা পাশ করেছিস, তাও আবার থার্ড ডিভিশনে। এই এক পাশ করা করে, হ্যাঁ? তাও আমি তো টানতেছি টানতেছি কে জানিস? জানিস না, ইহ জন্মেও তুই তা জানবে পারবে না। জানবে গাবা করে? চোখে এত স্বপ্ন নিয়ে দিন আর রাত ঠাওর করা যায় না, বুঝছ? এই যে তোর পিছনে মাসের পর মাস এত এত টাকা খরচ করে যাচ্ছি, কিসের জন্যে? আমি একটা স্বপ্ন দেখতে চাচ্ছি, তোকে আমি ইঞ্জিনিয়ার বানাবো, বুঝছিস?
হবি না নে।
কে হবি না কে? অন্য সব সওয়াল পড়ার হলি তোর হবি না কে?
এই বিদ্যালয়ে ইঞ্জিনিয়ার হওয়া যায় না।
বাহ, ভারী একখান কথা কলু। তাহলে তোর পিছনে আমি এত এত টাকা সাধ্য করতেছি কে? বাতেন সাওয়ালটা আমার খেয়ে আমার স্যার কি করে যখন আমাক অঙ্ক শিখায় তখন আমার ক্যাবা ঠেকে কত। আসল কথা ক, তোক জিনে ধরিছে, পড়াশোনা তোর ভাল লাগতেছে না, তাই না? বুঝি রে, সবই বুঝি। তুই কি মনে করেছিস আমি গ্যাদা সাওয়াল, কিছুই বুঝি না? হ্যাঁ, ওরে আসল কথা হচ্ছে ওই রহিমদ্দির বেটি তোর ঘর মোটকা খাবি।
সে না মেলা টাকা, এত টাকা আব্বা কোনে পাবে?
কে তোর মামা কলি তো হয়ে গেল।
না না, মামা কওয়া যাবে না, সে লোক তোমারে মোটরসাইকেল কেনার টাকা দিবে না।
তালি আর তোক লিয়ে এত ভাবনা ভাববার যাবো কে?
কি হলো, কি ভাবতেছো?
মানসি আমাক কয় তোরই কপাল রে মামুন, রহিমুদ্দির ভাগ্নিক পটাইছু, তুই তো সারা জীবন বসি খাবু। লাভলি কয় একখান মোটরসাইকেল কিনি নে, রহিমুদ্দি পরামানিক তো খালি পকেটটা একবার ঝাড়লেই হলো, তাহলেই তো কাম শেষ।
হুম।
পিয়ারু বাবা, পিয়ারু বাড়িতে আসো বাজান।
ও কা আইসেন, বসেন কা বসেন।
হ্যাঁ বাজান, ভালো আছো বাজান? ভালো আছো বাজান?
আল্লাহ রাখছে কা। কা সব কথার আগে আপনি কন দি যে ট্যাড আপনি লিছিলেন কে?
হুম, টাকাটা আমার দরকার আছিল বাজান, মাইয়াডারে কলেজে ভর্তি করামু, আট হাজার টাকা লাগবো। তোমার চাচি আছে না, তোমার চাচির দুইখান বালা আছিল, ওই বালা দুইখান বন্ধক রাইখা তিন মাসের জন্যে আট হাজার টাকা আনলাম। অসিত কর্মকার শর্ত দিছে, যদি তিন মাসের মধ্যে এই টাকা ফেরত দিবার না পারি তো বালা দুইখান আর ফেরত পাওয়া যাইব না। কি করবো কও? শেষমেশ চিন্তা করলাম ঢাকা যাম, যদি একখান কামের ব্যবস্থা হয়। তো এত বড় ডাহায় কেডা আমার কাম দিব? একবার ভাবলাম রিক্সা চালাম, তাই পারলাম না। আমিন মহাজনের পোলা আমি, শেষমেশ আসিল বাজান, সবই আসিল, বাপের একমাত্র পোলা। গেদাকালে কষ্ট কারা কয় আমি তো সহেই দেখিনি। বাড়ি মুন্সিগঞ্জ, বাপে ব্যবসা করতে আইয়েই তো এই গ্রামে ঘর তুললো। পাকা দালান, গোয়াল ভরা গরু, বাড়ি ভরা ঘর, সবই আসিল। আমি কিন্তু মিথ্যা কথা কই নাই। কিন্তু কি কথা কমু বাজান কও, তুমি তো আমার পোলার বয়সী। যৌবন বয়সে তোমার চাচি আছে না, তোমার চাচিরে আর মনে ধরছিল, বাইকে গেলাম গা, বাইকে গিয়া বিয়া করলাম। ওই যে রহিমদ্দি আছে না, আরে রহিমদ্দি আসিল আমার বাজানের আড়তের কুলি, ওর বোনেরই তো বিয়া করলাম। এই অপরাধে বাপজান আমার ত্যায্য করলো, খুদা ত্যায্যই করলো না, সমস্ত সম্পত্তি থেকে দিল খারিজ কইরা। আমার বাপজান মরার পর ব্যাপক সম্পত্তি রেকর্ড করে নিল রহিমউদ্দিন। কইলে আমার বাপ জানে নাকি ব্যাপক সম্পত্তি ওর নামে লেখা দিছে। ও হয়ে গেল রাজা, আর আমি আমি হয়ে গেলাম পথের ফকির।
তুমি আমারে কি সংকল্পে ফালাইলে কও?
একবার যে কয়ে দেখ না, খালি এত নানা করতেছিস কে?
তোমার একখানা কথা জিজ্ঞেস করবো?
ক।
তুমি তো আমারে সত্যই স্নেহ করো, তাই না?
ও মা, এ কি রে, আজ এত বছর পর তুই আমাকে এই কথা জিজ্ঞাসা করতেছিস
করতেছি।
কে? তুই জানিস নে তোকে সেন্ন করি কি করি নে?
তাইলে একখান মোটরসাইকেলে পিছে লাগছো কেন?
ওরে যা, কিসের মধ্যে কি করছিস? আমি কি তোক বাদ দিয়ে মোটরসাইকেল কথা করছি? ওই পথে ঘাটে চলাচল করি, মানুষ দেখলি টিটকেরি মারে, তাই করছিলাম।
থাক, এক কথা বারবার কয়া লাগবি না।
তাহলে আমি যাই, তুই সময় সুযোগ বুঝা মামা কইস কথা খান।
কে ওসব কথা কাউকে? আমি কারোর সাথে গায়ে পড়ে লাগবে যাই নাই। আজ তো করে সিক্কুর পাইছি, এরপর দেখবা ওই দাও দিয়ে কোপাই ওই ঘাড় আমি নামাই নেব।
এ কুদ্দুস, এ সেরি থামবার ক।
জি
ওসব জেল ফাঁসি আমি ডরাই না।
এ সেরি, এই তুই কি থামবো না আমি উঠবো?
কে আমি থামবো কে? হ্যাঁ, সিক্কুর পাই তো আমাকে থামবের কন, আর ওই লোককে তো কিছু কন না। ও বুঝতে পারছি আমি মেয়ে বলে, তাই না?
আচ্ছা কত উয়েক আমি কি কব? হ্যাঁ, ও ছাড়া কি আমার খায় না পরে যে উয়েক আমি খানা খায় যায় ধমকাবো? কে তোর ওপারে বলে যাওয়ার আগে কে ওপারে না গেলি তুমি কে গেল?
কিছু জন্য যাবো না, একশো বার যাবো। উইকে আমি ডরাই নাকি?
এ কুদ্দুস, এ নে চল
কোনে যাবো?
জাহান্নামে, জাহান্নামে যাবো, আমার পাঁচ পাঁচ আয়।
চাচা আমি ওই ফজরতে ডাইকে নিয়ে আসবেন। চাচা খারাপ যাওয়া লাগবে না এখন।
হাতি ঘোড়া গেলে তল, মশা বলে কত জল। দেখছি তো সবাইকে আমাদের হাসেস, দেখবো তো কি বিচার করে।
চাচা মিয়া ফজরত আমি ওই ডাইকে নিয়ে আসবো না। ও চাচা মিয়া, চাচা মিয়া।
আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়, তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তমাল ডালে বৈশারে বন্ধু ভাঙ্গ ডালের আগা, তমাল ডালে বৈশারে বন্ধু ভাঙ্গ ডালের আগা। শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা বন্ধুরে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা।
হ্যাঁ হ্যাঁ
পরামানিকের বেটা কি মনে করে?
না মানে ওই মনটা ভালো নেই তো, তাই ভাবলাম তোমার হেনে এসে একটু গান শুনে যদি মন জুড়ায়। সওয়ালটা কিটা নয়া দেখতেছি,
সাওয়ালের নাম কাশেম, বাড়ি হচ্ছে বিল চান্দুর। আমাকে দলের কাম করবে চাইল, তা গানের গলা শুনে খুব মধুর মনে হলো, তাই নিয়ে নিলাম।
ভালো করিস সত্যি। সওয়ালটার গলা খান বড়ই মধুর।
তাহলে চলেন পুরা গানটা ওখানে বসে শোনেন।
না রে বাবুরে, আই যা শোন বলায়, এই এই যাই।
এ দূর থেকে এসে পুরা গানটা না শুনে আপনি চলে যাবেন। এই যে সাহেব বসে আছে, ওর গান লিয়ে যায় ঢাকাতে রেকর্ড করবি। চলেন যাই, ওর বসেন আসেন।
না রে, তাহলে এখন যাই।
কে চাচা মিয়া কইলেন না তো?
কি কবি?
না কিছু না, কিছু না।
সংসারেতে আছে রকম ফের, সেরের উপর সোয়া সের। সংসারেতে আছে রকম ফের।
সঙ্গ আছে ঢঙ্গ আছে রঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মান আছে যত,
কত সঙ্গ আছে, রঙ্গ আছে, ঢঙ্গ আছে কত, রঙিলা ভুবনে রঙের মানুষ আছে যত।